104তম ব্যাচ অভিভাবক দিবস আগামী 15 তারিখের রোজ শনিবার। হয়তো অনেকের প্রিয় মানুষের সাথে দেখা হবে শনিবারের দিন। অনেকে অপেক্ষায় ছিল এই দিনের দিন। মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন সেজে যাবে তার সাথে দেখা করতে। হয়তো অনেকে জানে, আবার অনেকে জানে না। যাদের দূরে বাসা বা কিছু লোক আছে বাড়িতে জানায় না যে অভিভাবক দিবস আছে কি না, কিন্তু অধিকাংশ লোক বাড়িতে তাদের মেহমান নিয়ে আসায়। ট্রেনিং সেন্টার থেকে স্টাফরা বলে দেয় যে আগামী 15 তারিখে তোমার অভিভাবক দিবস। গত শুক্রবারে আপনাদের সাথে হয়তো বাড়িতে অনেকে বলছে যে মেহমান আসবে কি না। যদি আমি মনে করেন আমি ট্রেনিং করতেছি, এখন আমারে জিজ্ঞেস করছে যে তোমার মেহমান আসবে কি না, তুমি সেটা জেনে আমারে জানাবা। এই ট্রেনিং সেন্টারে স্টাফরা এভাবে জানবে যে আমার মেহমান যদি দুইজন যাইতে চায়, আমি বাড়ি থেকে বলবো যে আমাকে দেখতে আসবে কি না বা আমার কাছে দেখতে আসে কি না। সেক্ষেত্রে যদি দুইজন অথবা তিনজন আসে, আমি স্টাফের কাছে নোট দিতে হবে যে স্টাফ আমার বাড়ি থেকে তো তিনজন আসতে চাচ্ছে, তিনজন। তখন তারা সে অনুযায়ী খাবার, প্যাকেট খাবার, প্যাকেট লাঞ্চ হিসেবে বানাই দিবে। সে অনুযায়ী আপনার নাম্বারের সাথে 3 প্যাকেট খাবার লিখে রাখবে, ঠিক আছে? তখন পরবর্তীতে যখন আপনার মেহমান আসবে সে অনুযায়ী বিবেচনা করবে। আর যদি মনে করি আমার বাড়ি থেকে কেউ আসবে না, তখন আমি বলবো স্টাফ আমার বাসা থেকে দূরে হয়ে যাচ্ছে, আমার বাসা থেকে কেউ আসবে না। তখন সেক্ষেত্রে কোনো কিছু কাটিং নাই, এটা কাটিংয়ের ব্যাপার। যাই হোক, তারপরে মেহমানদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটাতে হয়তো 104তম ব্যাচ রিক্রুটরা দেখতে পাবে না, কিন্তু তাদের বাসার লোক হয়তো কেউ না কেউ ভিডিওটি দেখবে। সেক্ষেত্রে বলবো যে আপনি যখন দেখতে যাবেন, আপনার ট্রেনিং কোর্সের ছেলে হোক বা কাছের মানুষ হোক, আপনি দেখতে যাবেন, সাথে করে তার ফেভারেট প্রিয় কিছু খাবার নিয়ে যাবেন। আপনি অন্য কিছু দিলে হয়তো সে ইউজ করতে পারবে কি না সেটা তার ব্যাপার, কিন্তু যখন আপনি খাবার নিয়ে যাবেন সে একটা আলাদা প্রশান্তি পাবে, কারণ অনেক দিন আপনার প্রিয় মানুষের হাতে রান্না খায় নাই। যাই হোক, কোনো কিছু পিঠা বা নাড়ু কোনো কিছু বানায় শুকনা জাতীয় খাবার যদি নিয়ে গেলেন, সে রেখে পরবর্তীতে খেতে পারবে, এটা নিয়ে সমস্যা নাই, এটা তারে কিছু বলা লাগবে না, আপনি নিজের ইচ্ছায় সেটা বানায় নিয়ে যেতে পারবেন। হয়তো সে নিষেধ করবে যে সব কিছু খাবার টাবার আছে, তারপরেও ট্রেনিং সেন্টারে এসে এমন। আর বাবা মার পাশাপাশিও যদি কারোর প্রিয় মানুষ থাকে, সেটা ফ্যামিলি জানে। এক কথায় আমার খালাতো বোনের সাথে বিয়ে ঠিক হয়েছে, এখন খালাতো বোন আমার সাথে দেখা করতে আসতে চাইতেছে, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনার ব্যাপারটা এমন যে বাড়িতে এইভাবে বলে যাবেন যে আমি ওর বোন, যেভাবে হোক বোন, বাবা মার সাথে আপনি যাবেন বা বাবার সাথে যাবেন, যে কোনো একজনের সাথে যাবেন। সেক্ষেত্রে যায় বোনের পরিচয় দিয়ে আপনি ওইখানে দেখা করবেন। ওইখানে আপনার সবার সামনে দেখা করা লাগে তা না, সবার সামনে একসাথে বসে খাওয়া দাওয়া করলেন, ঘুরলেন ফিরলেন, আপনাদের আলাদা একটা সময় দিবে, আলাদা যে সময় দেবে সাইডে আপনারা আপনার পরিবারকে সময় দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রিয় মানুষের সাথে আপনি ভালোভাবে সময় দিলেন, ঠিক আছে। জিনিসটা হচ্ছে এমন যে আমি আমার প্রিয় মানুষকে দেখা করতে গেলে নিয়ে যেতে পারবো।
আর তাদের বাসা দূরে, তারা তো হয়তো বলবে না নিয়ে যাওয়ার কথা। আর আরেকটা কথা বলি কি, তাদের সাথে দেখা করার পর কখনো কান্না করবেন না, বা তার কষ্টের দিকে তারা বলবেন না যে শরীর শুকাই গেছে বা এরকম চাকরির দরকার নাই বা বিভিন্ন মানে খারাপ দিকের কিছু বলবেন না। যত পারবেন আরও সান্ত্বনা দিবেন যে হয়ে তো গেছে, হয়ে তো গেছে, আর তো বাকি নাই, এটা আর কিছুদিন হয়ে গেলে ট্রেনিং ব্যাটালিয়নে গেলে তখন আরাম। অনেকে আছে না যে তারপরে মনে কষ্ট থাকে, হয়তো আপনার কাছে প্রকাশ করে না, কিন্তু আপনি যখন যাই বলবেন যে আরও কষ্টের কথা যখন আপনি বলবেন, তখন ওর কষ্টের কথা অটোমেটিক বের হয়ে যাবে। এই জন্য ওইটা বলার চেষ্টা করবেন না, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন তার সামনে। আপনি আড়ালে যাই করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ওর সামনে যেয়ে আপনি কষ্টের কথা বা কোনো কিছু বলবেন না, সেক্ষেত্রে ওর খারাপ লাগবে। ওর খারাপ লাগলে তখন ওর অনুভূতিটা অন্যরকম হয়ে যাবে, এত কষ্ট করতেছে। আর দূর থেকে যদি আপনারা যাইতেছেন ভালো, তবে কিছু নিয়ে যাবেন খাবারের জিনিস। আবার পরবর্তীতে আরেকবার দেখা করার সুযোগ আছে যখন ফাইনাল প্যারেড হবে। 105তম ব্যাচের ফাইনাল প্যারেড জানুয়ারি মাসের 8 তারিখে হওয়ার কথা ছিল, সেক্ষেত্রে জানুয়ারি মাসের 15 তারিখ হয়তো শেষ হবে, সম্ভাবনা এটাই। আর যাদের বাসা তারা তো দূরে, যাদের বাসা দূরে তারা একদিন আগেই আসবে, এসে ভোরবেলা হয়তো নামে যাবে। আর যাদের নিকটে তারা তো যখন তখন আসে, সাইডে বিভিন্ন মাধ্যমে দেখা করারও সুযোগ হয়ে যায়। তবে চেষ্টা করবেন এসে ছেলেকে বা প্রিয় মানুষকে সান্ত্বনা দেওয়ার, কারণ তারা ট্রেনিং করতেছে, তাদের মনে অনেক কষ্ট আছে, তারা অনেক পরিশ্রম করে, এটা একজন বাহির থেকে কেউ না দেখে বুঝবে না। সেক্ষেত্রে আপনারা যতটুকু পারেন সান্ত্বনা দেবেন, আর যতটুকু পারেন তাদের প্রিয় পছন্দের খাবার টাবার নিয়ে আসবেন, যেটা অনেক সময় শুকনা খাবার নিয়ে এসে তারা খেতে পারবে। আর তাদের উদ্দেশ্য এতটুকুই, হয়তো তারাও আপনারা অনেক কিছু বলতে চাইবে বা অনেক কষ্টের কথা বলবে, তখন আপনারা সেভাবে মেনটেনেন্স করে নেবেন, যেন কখনোই কান্না করবেন না। তারপর সারাদিন থাকার পরে আপনি বিকেলে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আশেপাশের জায়গায় দেখতে পাবেন, সাইড সাইডে, মানে আমাদের দায়িত্বপূর্ণ এলাকার ভিতরে কিছু ঘোরার জায়গা আছে, এইটুকু ঘুরে আপনার ফ্যামিলিকে যথেষ্ট পরিমাণ সময় দিতে পারবেন। এতটুকুই। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। ট্রেনিং তো একসাথে অনেক লোক হইতেছে, আপনারা যখন অভিভাবকরা আসবেন তখন দেখবেন যে সারা দেশ থেকে লোক আসতেছে, সারা দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে। ওইখানে মাইকে ডেকে নেবে যে আপনি মাইকের কাছে গেলেন যে আপনার ছেলের নাম রায়হান, কয় রায়হান কোথায় আছো, তোমার ফ্যামিলি আসছে, এভাবে ডেকে নেবে। এতগুলো লোক আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা কোম্পানি তাদের আছে।